না, আর কোনো ইন্ট্রোডাকশন ভিডিও না। আগামী 19 তারিখ কলকাতা অভিযান রয়েছে 2022 টেটের, সেখানে কিন্তু সকলকে আসতে হবে। আমরা 52,000 জন ডিএলএড পাস পরীক্ষার্থী যারা 2022 টেট পাস করেছি, আমাদেরকে কিন্তু 10,000 জমায়েত করতে হবে। কারণ এবার যদি পিছিয়ে যাই আমরা, তাহলে কিন্তু ভোটের দাপাদাপিতে কিন্তু ইন্টারভিউ নোটিশ আর আসবে না। তাই প্রত্যেকে মনে বল নিয়ে প্রত্যেক জেলা থেকে কলকাতায় আমাদের আসতে হবে। প্রত্যেকে প্রাপ্তবয়স্ক, ভোট দিয়েছেন, নিজের সরকার চুজ করেছেন, তাই ভয়ের কোনো কারণ নেই। আপনার ওই একটা ভোট দিয়ে কিন্তু এই সরকার গঠিত হয়েছে, আর সরকারের দায়িত্ব থাকে রাজ্যের বেকারত্বটাকে মোছার জন্য। কিন্তু দেখতে গেলে বিগত 3 বছরে কোনো টিচার রিক্রুটমেন্ট নেই, 2022 টেটের কোনো রিক্রুটমেন্ট নেই, শুধু পাশ করিয়ে আমাদের বসিয়ে রাখা হয়েছে। ইন্টারভিউ নোটিশ নেই, আমরা কেউ স্কুলে যেতে পারলাম না, কোনো স্যালারি দিতে হলো না। তাহলে এই টাকাগুলো কি হলো? টাকাগুলো ক্লাবে ক্লাবে গেল 1,10,000 করে, আর লক্ষ্মীর ভান্ডারে। এখন শুধু ভোট ব্যাংক আর ভোট ব্যাংক। এই প্রশ্নগুলো তুলতে হবে আপনাদের, আমাদের তুলতে হবে, তবে এই সিস্টেম চেঞ্জ হবে। আমরা সহ্য করে নিই বলেই আমাদের আজকে এই অবস্থা। যে আইনি জটিলতা ছিল ওবিসি কেস, সেটাও মিটে গেছে। সরকার এবং পর্ষদের যদি সদিচ্ছা থাকতো তাহলে এতদিন এবং পর্ষদ সভাপতির কথা অনুসারে 72 ঘন্টার মধ্যে ইন্টারভিউ নোটিশ আসবে, তাহলে ঠিক চলে আসতো। তাদের কোনো সদিচ্ছা নেই। তাদের সদিচ্ছা নেই নাকি পেছন থেকে কেউ একজন নির্দেশ এখনো দেয়নি যে আপনারা এইবার নোটিশের বিজ্ঞপ্তি জারি করুন? প্রশ্ন অনেক। তাই সকলে মিলে আসুন, ভয় পাবেন না। সেদিন আমরা কেউ ইন্টারভিউ নোটিশ ছাড়া বাড়ি যাব না, এই মানসিকতা নিয়ে আসবেন। একদম শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। প্রত্যেকে যারা এখনো নাম লেখাননি, নিজের জেলার গ্রুপে যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে নিজের নাম নথিভুক্ত করুন। প্রত্যেকে আসুন। এবার পিছিয়ে গেলে কিন্তু ভোটের পর আবার কোনো দিন নোটিশ আসলেও আসতে পারে, বাট এখন না। তাই বলছি, এই হচ্ছে সঠিক সময়, এটাই যেন আমাদের শেষ আন্দোলন হয়। প্রত্যেকের দায়িত্ব নিয়ে 19 তারিখ আসুন। দেখা হচ্ছে 19 তারিখ কলকাতা অভিযানে।